এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদারাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদরাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদরাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি।
ঘটনা হয়েছে নতুন বাজার গুদরাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদরাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে। এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে ভেসে উঠেছে দেহটি। ঘটনা হয়েছে নতুন বাজার গুদরাঘাট সংলগ্ন ঝুলন্ত সেতুর পাশে। ঘটনাস্থলে ব্যাপক ভিড় জমেছে সাধারণ জনগণের। এই মুহূর্তে গোমতী জেলার ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। সরাসরি দেখছেন আপনারা সর্বপ্রথম সবার আগে TV 100 বাংলায়, একমাত্র TV 100 বাংলায় আপনারা এই ধরনের খবরটি দেখতে পাচ্ছেন সবার আগে। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ ব্রেক করা হচ্ছে TV 100 বাংলায়। বহিরাজ্যের এক শ্রমিকের পচা গলা মৃতদেহ ভেসে উঠল গোমতী নদীতে। জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল শ্রমিক মনোজ স্বর্ণকার। তার বাড়ি পশ্চিমবঙ্গে। বৈদ্যুতিক কাজের জন্য ত্রিপুরার নতুন বাজারে এসেছিল কর্মসূত্রে।
এই মুহূর্তে আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যা খবর, স্নান করতে গিয়ে ঘটে তার এই ধরনের ঘটনা। আজ সাত সকালে ভেসে ওঠে তার মৃতদেহ। গত 2 দিন ধরে প্রশাসন তল্লাশি চালিয়েছিল দেহটি উদ্ধার করার জন্য, কিন্তু কোথাও সফলতার মুখ দেখতে পায়নি প্রশাসন। অবশেষে আজ সকালে